আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান লিটন, সহকারী অধ্যাপক, নাক কান ও গলা বিভাগ, টাংগাইল মেডিকেল কলেজ হাসপাতাল। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই কমন একটি টপিক, সেটি হচ্ছে থাইরয়েড গ্ল্যান্ডের সমস্যা। দর্শক, আমরা কম বেশি সবাই থাইরয়েড গ্ল্যান্ডের সাথে পরিচিত বা থাইরয়েড হরমোনগুলোর যে সমস্যা হয় সেটির সাথে আমরা কম বেশি সবাই পরিচিত। এই বিষয়টি নিয়ে আপনাদের যে প্রশ্নগুলো সেগুলোর উত্তর দেওয়ার জন্যই আজকের ভিডিও। প্রথমত, থাইরয়েড গ্ল্যান্ড জিনিসটি আসলে কি? থাইরয়েড গ্ল্যান্ড আমাদের শরীরের একটি গ্রন্থি, যেখান থেকে আমাদের কিছু হরমোন তৈরি হয়। এই থাইরয়েড গ্ল্যান্ডটি আমাদের গলার সামনে থাকে। এই যে আমাদের শ্বাসনালী, শ্বাসনালীর উপরে এবং দুই পাশে আমাদের থাইরয়েড গ্ল্যান্ড থাকে। থাইরয়েড গ্ল্যান্ডের তিনটি অংশ থাকে। ডান পাশেরটিকে বলা হয় রাইট লোব, বাম পাশেরটিকে বলা হয় লেফট লোব, এবং দুটি যে কানেক্টিং অংশ থাকে সেটি হচ্ছে ইসমাস। থাইরয়েড গ্ল্যান্ডের যে সমস্যাগুলো হয়, বিশেষ করে টিউমার যেগুলো হয়, সেগুলো থাইরয়েড গ্ল্যান্ডের ডান লোবেও হতে পারে, বাম লোবেও হতে পারে, সম্পূর্ণ গ্ল্যান্ডেও অনেকগুলো ছোট ছোট টিউমার হতে পারে, ইসমাসের মধ্যেও হতে পারে। মূল কথা হচ্ছে থাইরয়েড গ্ল্যান্ডের যে কোনো জায়গায় এই টিউমার হতে পারে। থাইরয়েড গ্ল্যান্ডে আসলে কি ধরনের সমস্যা হয়? দর্শক, থাইরয়েড গ্ল্যান্ডে বিভিন্ন ধরনের সমস্যা হয়। প্রথমত, এই যে থাইরয়েড গ্ল্যান্ড থেকে আমাদের হরমোনগুলো তৈরি হচ্ছে, thyroid hormone, এই thyroid hormone বেড়ে গেলেও কিছু ধরনের সমস্যা আমাদের হতে পারে, কমে গেলেও আমাদের অনেক ধরনের সমস্যা হতে পারে। এই যে বেড়ে যাওয়া, এই বেড়ে যাওয়াকে বলা হচ্ছে hyperthyroidism. মানে থাইরয়েড হরমোনগুলো যখন আমাদের বডিতে বেড়ে যায় তখন এই রোগটিকে আমরা বলে থাকি hyperthyroidism. আবার যখন হরমোনগুলো কমে যায় তখন আমরা এটিকে বলে থাকি হাইপোথাইরয়েডিজম। এবং এই hyperthyroidism, হাইপোথাইরয়েডিজম এটি ছাড়াও থাইরয়েড গ্ল্যান্ডে আরো অনেক ধরনের রোগ হতে পারে। থাইরয়েড গ্ল্যান্ডটি সম্পূর্ণটি ফুলে যেতে পারে, থাইরয়েড গ্ল্যান্ডের ভিতরে ছোট ছোট অনেকগুলো গোটা হতে পারে, থাইরয়েড গ্ল্যান্ডের ভিতরে ক্যান্সার হতে পারে, বিভিন্ন ধরনের সমস্যা থাইরয়েড গ্ল্যান্ডে হতে পারে। আপনি কিভাবে বুঝবেন যে এটি আপনার থাইরয়েড গ্ল্যান্ডের ফোলা? দর্শক, আমরা যদি গলা একটু উঁচু করি, উঁচু করলেই আমরা দেখব যে এখানে ফুলে গেছে। থাইরয়েড গ্ল্যান্ডটা ঠিক এখানেই থাকে। এবং এটি আরো ভালোভাবে বোঝার জন্য আমরা যে কাজটি করি সেটি হলো মাথাটা একটু উঁচু করে রোগীকে বলি যে একটু ঢোক গিলেন, পানি খাওয়ার মতো করে ঢোক গিলেন। যদি এই ঢোক গেলার সময় দেখা যায় যে এই ফোলাটি আপ ডাউন করে, তাহলে বুঝতে হবে যে এটি থাইরয়েড গ্ল্যান্ডের ফোলা। থাইরয়েড গ্ল্যান্ডের ফোলা আপনি ঢোক গেলার সময় বা খাবার খাওয়ার সময় মুভ করবে, উপরে নিচে মুভ করবে, এটি দেখে বুঝতে হবে যে এটি থাইরয়েড গ্ল্যান্ডের ফোলা। যদি এক পাশে ফোলা থাকে, দেখা যাবে যে এই এক পাশের অংশটি ঢোক গেলার সাথে আপ ডাউন করছে। যদি দুই পাশে বা সম্পূর্ণ গ্ল্যান্ডটি ফোলা থাকে, খুব সুন্দর একটি বাটারফ্লাই আকৃতির বা প্রজাপতি আকৃতির একটি ফোলা দেখা যাবে, যে মাঝখানের একটি অংশ এবং দুই পাশে দুটি লোব ফুলে আছে। এই সম্পূর্ণ গ্ল্যান্ডটি যদি ফোলা থাকে তাহলে এই প্রজাপতি আকৃতির একটি ফোলা দেখা যাবে যে আপনার ঢোক গেলার সাথে বা খাবার খাওয়ার সাথে আপ ডাউন করছে। এটি দেখেই আমরা ধরে নিই যে এটি থাইরয়েড গ্ল্যান্ডের ফোলা। গলার অন্য কোনো ফোলা সাধারণত ঢোক গেলার সাথে বা খাবার খাওয়ার সাথে আপ ডাউন করে না। থাইরয়েড গ্ল্যান্ড ছাড়াও গলায় কিন্তু আরো অনেক ধরনের ফোলা হতে পারে। আমাদের গলার দুই পাশে এবং মাঝখানে অনেকগুলো লিম্ফ নোড থাকে। এই লিম্ফ নোডগুলো বড় হয়ে এগুলো ফুলে যেতে পারে। আমাদের শ্বাসনালীর কোনো ধরনের সমস্যায় গলা ফুলে যেতে পারে। মুখের ভেতরে কোনো ধরনের ইনফেকশন হলে বা মুখের ভেতরে কোনো ক্যান্সার বা অন্য কোনো রোগ হলে সেগুলোর কারণে আমাদের লিম্ফ নোডগুলো ফুলে যেতে পারে। জন্মগত কিছু সমস্যা থাকে, থাইরোগ্লোসাল ডাক্ট সিস্ট, সেগুলোর জন্য আমাদের এখানে ফুলে যেতে পারে। থাইমাস নামে একটি অঙ্গ থাকে, সাধারণত অ্যাডাল্টদের ক্ষেত্রে এটি রুডিমেন্টারি থাকে, অনেকের ক্ষেত্রে এটি পারসিস্ট করতে পারে এবং সেখান থেকেও কিন্তু ফোলা হতে পারে। অনেক ধরনের ফোলা আমাদের গলায় হতে পারে, সেখান থেকে আমরা থাইরয়েড গ্ল্যান্ডটিকে আলাদা করব এই ঢোক গেলা নিয়ে। রোগীকে যদি বলি যে আপনি ঢোক গিলেন, যে ফোলাটি এই ঢোক গিলার সাথে আপ ডাউন করবে সেটি হচ্ছে থাইরয়েড গ্ল্যান্ডের ফোলা। থাইরয়েড গ্ল্যান্ডের সমস্যা হলে রোগীর কি কি লক্ষণ প্রকাশ পায়? দর্শক, প্রথমত যদি থাইরয়েড গ্ল্যান্ডটি ফুলে যায় তাহলে তো গলার সামনে একটি ফোলা দেখা যাবে যেটি ঢোক গেলার সাথে আপ ডাউন করবে এবং এই ফোলাটি বেশিরভাগ ক্ষেত্রেই থাইরয়েড গ্ল্যান্ডের ফোলা, এটি ব্যথা থাকে না এবং ব্যথা না থাকার জন্য যে সমস্যাটি হয় আমাদের রোগীরা বুঝতে পারে না যে তার থাইরয়েড গ্ল্যান্ডে যে একটি টিউমার হয়েছে বা ক্যান্সার হয়েছে, এটি অনেক ক্ষেত্রেই আমাদের রোগীরা বুঝতে পারে না এবং বুঝতে না পেরে দেখা যায় যে এটি আস্তে আস্তে বড় হয়ে যায়। যখন বাইরে থেকে অনেক বড় ফোলা দেখা যায় তখন রোগী বুঝতে পারে, কিন্তু শুরুর দিকে বেশিরভাগ ক্ষেত্রে যখন ছোট ফোলা থাকে অতটা বোঝা যায় না, তখন কিন্তু এটিতে কোনো ব্যথা থাকে না। এটি একটি পেইনলেস সোয়েলিং। এখান থেকে আরো যে যে সমস্যাগুলো আপনার হতে পারে, যদি ফোলাটি অনেক বড় হয়ে যায় সেক্ষেত্রে রোগীর ঘুমানোর সময় শ্বাসকষ্ট হতে পারে, খাবার গিলতে কষ্ট হতে পারে এবং বিশেষ করে চিত হয়ে শোয়ার সময় থাইরয়েড গ্ল্যান্ডের টিউমারের কারণে রোগীর শ্বাসকষ্ট হতে পারে। এছাড়াও থাইরয়েড গ্ল্যান্ডের যে হরমোনগুলো আছে আমাদের, এগুলো যদি বেড়ে যায় বা কমে যায়, that means রোগী যদি হাইপারথাইরয়েডিজম বা হাইপোথাইরয়েডিজম রোগে ভুগে তাহলে কিন্তু তার অনেক ধরনের সমস্যা দেখা দিবে। থাইরয়েড গ্ল্যান্ড আমাদের বডির অলমোস্ট সব অর্গান কাভার করে, অলমোস্ট সব অর্গানের ফাংশন নিয়ন্ত্রণ করে থাইরয়েড গ্ল্যান্ড। থাইরয়েড গ্ল্যান্ডের কাচের পরিধি কিন্তু অনেক বড়। যে হরমোনগুলো আমাদের তৈরি হয় সেগুলো আমাদের কম বেশি সব অঙ্গ প্রত্যঙ্গেরই বিপাক প্রক্রিয়াতে সহায়তা করে, যার কারণে যখনই থাইরয়েড গ্ল্যান্ডের কোনো সমস্যা হয়, বিশেষ করে হাইপারথাইরয়েডিজম বা হাইপোথাইরয়েডিজম হয়, তখন আমাদের কম বেশি সব অর্গানেরই কিছু না কিছু সমস্যা প্রকাশ পায়, কিছু না কিছু লক্ষণ প্রকাশ পায়। সেই লক্ষণগুলো কি? ক্লান্তি এবং দুর্বলতা। থাইরয়েড গ্ল্যান্ডের হরমোন যদি কমে যায়, হাইপোথাইরয়েডিজম হয়, রোগীর সবসময় ক্লান্তি ভাব আসবে, সবসময় ঘুম আসবে, কোনো কাজে মনোযোগ আসবে না, কাজের যে আগ্রহ বা কাজের যে স্পিড সেটা থাকবে না, ভালো লাগবে না কোনো কিছুতে। ওজনের পরিবর্তন, এটি খুবই একটি কমন লক্ষণ। যদি কেউ হাইপোথাইরয়েডিজম হয়, দেখা যায় যে হঠাৎ করেই তার আস্তে আস্তে ওজন বেড়ে যাচ্ছে। স্বাভাবিক খাবার খাওয়া খাচ্ছে, স্বাভাবিক চলাফেরা করছে, কিন্তু তারপরও তার ওজন বেড়ে যাচ্ছে। এই সমস্যাটি কিন্তু হাইপোথাইরয়েডিজমের একটি কমন সমস্যা। একইভাবে যদি hyperthyroidism হয়, তাহলে কিন্তু দেখা যায় যে রোগীর ওজন আস্তে আস্তে কমে যায়, একদম কঙ্কাল সারো হয়ে যায়। যদি অনেক বেশি hyperthyroidism হয় তাহলে একদম শুকিয়ে যায় রোগী, এবং রোগী এসে বলে যে আমার কোনো কারণ ছাড়াই ওজন কমে যাচ্ছে। আসলে কোনো কারণ ছাড়া নয়, এটি হচ্ছে তার হাইপারথাইরয়েডিজমের জন্য। এবং শুধু ওজন কমে যাওয়া না, এই ওজন কমে যাওয়ার সাথে সাথে তার চোখেরও কিছু পরিবর্তন আসে, চোখ বড় হয়ে যায়। স্বাভাবিকভাবে আমাদের চোখের যে কালো অংশটি, আইরিশ, এই কালো অংশটি কিন্তু আমাদের চোখের উপরের পাতা দিয়ে কিছু অংশ ঢাকা থাকে। কিন্তু যারা হাইপারথাইরয়েডিজমের রোগী এবং যাদের চোখ ইনভলভ, তাদের ক্ষেত্রে মনে হবে যে চোখটি বাইরে বের হয়ে আসছে এবং এই কালো অংশের চারপাশেই তার সাদা অংশটি দেখা যাবে। এটি থেকে বুঝতে হবে যে তার hyperthyroidism. এবং আরও কিছু সমস্যা হয় যে আমাদের যে কপালের ভাঁজগুলো, এই ভাঁজগুলো অনেক ক্ষেত্রে ডিসঅ্যাপিয়ার করে যায়, রোগীর চোখে দেখতে সমস্যা হয়, দূরের কাছে দেখতে সমস্যা হয়, একটিকে দুটি জিনিস দেখে, ঘোলা দেখে, বিভিন্ন ধরনের চোখের জটিলতা হতে পারে। তাপমাত্রার পরিবর্তন, এটি কিন্তু আরও একটি কমন সমস্যা। যারা হাইপোথাইরয়েডিজম তাদের দেখা যায় যে ঠান্ডা পরিবেশে একটু ভালো লাগে, একটু ঠান্ডা ঠান্ডা লাগে। আবার যারা হাইপারথাইরয়েডিজমের রোগী তাদের হিট ইনটলারেন্স হয়, গরম তাদের ভালো লাগে না, একদম ঘেমে যায়, অস্থির হয়ে যায়, এই ধরনের সমস্যা হতে পারে। কারো কারো ক্ষেত্রে কোল্ড ইনটলারেন্স হয়, কারো কারো ক্ষেত্রে হিট ইনটলারেন্স হয়। এগুলো কিন্তু হাইপার এবং হাইপোথাইরয়েডিজমের জন্য হয়ে থাকে। ত্বকের সমস্যাও একটি বড় ধরনের সমস্যা। ত্বক একদম স্কেলি হয়ে যায়, ত্বক যেরকম স্মুথ, হাত পায়ের ত্বক বা শরীরের ত্বক যেরকম স্মুথ, এই স্মুথনেসটা থাকে না। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে হাতের তালু, পায়ের তালু এগুলো খসখসে হয়ে যায়, এগুলো মনে হয় যে শক্ত শক্ত হয়ে গেছে এরকম মনে হয়। এবং হাতের তালু, পায়ের তালু থেকে প্রচুর পরিমাণ ঘাম হতে পারে। স্বাভাবিক তাপমাত্রায়ও দেখা যাচ্ছে যে রোগী ঘেমে যাচ্ছে, এগুলো কিন্তু হাইপারথাইরয়েডিজমের জন্য হতে পারে। হজম সংক্রান্ত কিছু সমস্যা রোগীর দেখা দিতে পারে, বিশেষ করে যদি hyperthyroidism হয়, দেখা যায় যে রিপিটেড তার ডায়রিয়া হতে পারে। আর যদি হাইপোথাইরয়েডিজম হয় তাহলে কোষ্ঠকাঠিন্য একটি খুবই কমন সমস্যা। রোগী এসে বলে যে তার খুবই কোষ্ঠকাঠিন্য, স্বাভাবিক খাবার খাওয়ার পরেও, ফাইবার জাতীয় খাবার খাওয়ার পরেও তার কোষ্ঠকাঠিন্য। এই সমস্যাটি কিন্তু খুবই কমন একটি সমস্যা। যারা আমাদের মহিলা রোগী আছেন তাদের ক্ষেত্রে কিন্তু মাসিকের সমস্যাটি খুবই গুরুত্বপূর্ণ একটি সমস্যা। যারা হাইপোথাইরয়েডিজম, দেখা যায় যে তাদের মাসিক অনিয়মিত হয়ে যায়, দুই মাস তিন মাস পর হয়, বা আগে যে পরিমাণ হতো, যা যে কয়দিন থাকতো এখন সেই দিনের পরিমাণও কমে গেছে, বা মাসিকের যে ব্লিডিংয়ের পরিমাণ সেটিও কমে গেছে। এই ধরনের সমস্যা কিন্তু হাইপোথাইরয়েডিজমের জন্য হয়ে থাকে। আবার হাইপো হাইপারথাইরয়েডিজমে কিন্তু তার উল্টোটি হয়ে থাকে। দেখা যায় যে মাসিক এক এক মাসে দুইবারও হয়ে যাচ্ছে বা অনেক বেশি পরিমাণ ব্লিডিং হচ্ছে। এই মাসিকজনিত সমস্যা কিন্তু হাইপারথাইরয়েডিজম এবং হাইপোথাইরয়েডিজমের খুবই গুরুত্বপূর্ণ একটি লক্ষণ। এবং এরই সাথে যে ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব, সেটিও কিন্তু থাইরয়েড হরমোনের জন্য একটি বন্ধ্যাত্ব বা ইনফার্টিলিটি, এটিও কিন্তু হাইপার বা হাইপোথাইরয়েডিজমের একটি অন্যতম লক্ষণ। অ্যাবর্শন হয়ে যাওয়া, মিসক্যারিয়েজ হয়ে যাওয়া, এটিও কিন্তু থাইরয়েড হরমোনের সাথে রিলেটেড। কারো এরকম সমস্যা থাকলে কিন্তু অবশ্যই thyroid hormone প্রোফাইল চেক করতে হবে। এছাড়াও রোগীর মানসিক অবসাদ, হতাশাগ্রস্ত, কোনো কিছু ভালো লাগে না, ডিপ্রেশন, এগুলো দেখা দিতে পারে। আরও একটি কমন সমস্যা কিন্তু আছে, সেটি হলো গলার স্বরের পরিবর্তন হয়ে যাওয়া, বিশেষ করে হাইপোথাইরয়েডিজম। যারা যারা হাইপোথাইরয়েডিজমের রোগী তাদের অনেকের ক্ষেত্রেই গলার স্বর বসে যায়, ভেঙে যায় বা হাঁসের মতো ফ্যাসফ্যাসে হয়ে যায়, হাঁস যেভাবে ডাকে এরকম ফ্যাসফ্যাসে হয়ে যায়। এই ধরনের সমস্যা কিন্তু হাইপোথাইরয়েডিজমে হয়ে থাকে। দর্শক, থাইরয়েড গ্ল্যান্ড রিলেটেড যে লক্ষণগুলো প্রকাশ পায় সেগুলো আমরা আলোচনা করলাম। এই যে হাইপোথাইরয়েডিজম বা হাইপারথাইরয়েডিজম অথবা গলার মধ্যে ফোলা, এটির যে ধরনের লক্ষণগুলো আমি আপনাদেরকে বললাম, যদি এই ধরনের কোনো লক্ষণ কারো প্রকাশ পায় তাহলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন, thyroid hormone প্রোফাইল চেক করবেন এবং যদি গলার মধ্যে ফোলা থাকে তাহলে অবশ্যই একটি আলট্রাসোনোগ্রাম করতে হবে, এফএনএসি করতে হবে, এই পরীক্ষাগুলো করতে হবে। এটি নিয়ে কিন্তু বসে থাকার কোনো সুযোগ নেই। আমি শুরুতেই বললাম যে thyroid hormone আমাদের বডি কম বেশি সব অর্গানের ফাংশন নিয়ন্ত্রণ করে, যার কারণে এখানে কিন্তু অনেক ধরনের লক্ষণ প্রকাশ পায়। কারো কোনো ধরনের লক্ষণ প্রকাশ পেলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। থাইরয়েড গ্ল্যান্ডের কোনো ফোলা থাকলে সেটির চিকিৎসা নেবেন। আপনাদের নাক, কান এবং গলা সম্পর্কিত যে কোনো প্রশ্ন থাকলে আমার চ্যানেলে কমেন্ট করে আপনারা সেই প্রশ্নটি আমাকে জানাতে পারেন, আমার পেজে কমেন্ট করে আমাকে জানাতে পারেন এবং আমার পেজের ইনবক্সে আপনার প্রশ্নটি করতে পারেন। আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পেজটি ফলো করবেন।